সুদর্শন চেহারা এবং স্মার্ট বয় ছিল রাহুল। তার বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, রাহুলের মা হাউস ওয়াইফ। রাহুল পড়াশোনা শেষ করে একটা IT কোম্পানিতে চাকরি নিয়েছে। রাহুল অফিস যেত বাসে করে, বাড়ি থেকে তার বাস স্ট্যান্ড পায়ে হেঁটে দশ মিনিট। রাহুল অফিসে যাবার সময় এবং ফেরবার সময় একটা বিড়ালি তাকে দেখত এবং তার পিছু পিছু কিছুটা যেত। বেড়ালি রাহুলকে দেখত আর মনে মনে চিন্তা করত, আহা, কি সুন্দর পুরুষ! আমি যদি বেড়ালি না হয়ে মানুষ হতাম, তাহলে এই সুদর্শন পুরুষের সঙ্গে ভালোবেসে জীবনসঙ্গী করতে পারতাম। এইসব ভেবে বেড়ালি দেবী আফ্রোডাইটের কাছে গেল। গিয়ে কাকুতি মিনতি করে বলতে লাগল, হে দেবী, দয়া করে আমাকে একজন নারী করে দাও, নইলে আমি আর বাঁচব না। এইভাবে কয়েকদিন সে দেবীর কাছে প্রার্থনা করতে লাগল। দেবী তার অবস্থা দেখে কৃপাপরবশত হয়ে তাকে একজন সুন্দরী তরুণীতে রূপান্তরিত করলেন। তারপর বিড়ালি নারীরূপ পেয়ে ভীষণ খুশি হল এবং নিজের শরীরকে দেখতে লাগল। তারপর দেবীকে হাতজোড় করে ধন্যবাদ জানিয়ে মন্দির থেকে চলে গেল। তারপর বেড়ালি মেয়েটা রাহুলের সামনে বারবার আসতে থাকত। বেড়ালি মেয়েটার সুন্দর চেহারা দেখে রাহুল তার প্রেমে পড়ে গেল। তারপর রাহুল এই সুদর্শনা বিড়ালিনীকে তার স্ত্রী করবে বলে তার বাড়িতে নিয়ে গেল। তারপর রাহুলের শোবার ঘরে দুজনে কথাবার্তা বলছিল। এমন সময় দেবী আফ্রোডাইটের মনে হল, আমি তো বেড়ালটাকে একটা মানুষ করে দিয়েছি, একবার পরখ করে দেখাই যাক না মানুষ হয়ে ওর মন থেকে বিড়ালের প্রকৃতি গেছে কিনা। এই ভেবে তিনি ওই ঘরের তরুণ তরুণীর সামনে একটা ইঁদুর পাঠালেন। ইঁদুরটাকে দেখামাত্র তরুণীরূপী বেড়ালি সে মানুষ হয়ে গেছে সে কথা ভুলে, এত পেয়ারের যুবককে ভুলে লাফিয়ে ইঁদুরকে ধরে খেতে তার পিছু ছুটল। তার এই অবস্থা দেখে দেবী আফ্রোডাইটের ভীষণ রাগ হল। দেবী আফ্রোডাইট তখনই মেয়েটিকে আবার আগের মতো সেই সাবেক বিড়ালি করে দিলেন।
উপদেশ: বাইরের চেহারা পাল্টালেও দুর্জনের দুষ্প্রবৃত্তি পাল্টায় না। গল্প ভালো লাগলে একটা লাইক করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।